Hello everyone, welcome to a new vlog. তোমরা সবাই কেমন আছো? আমি না খুব একটা ভালো নেই, কেন বলো তো? সোমবার দিন আমি বাড়ি চলে যাব, I mean শ্বশুর বাড়ি চলে যেতে হবে। আর এই কথা মনে করেই তো আমি ডেলি 2-3 বার করে কান্নাকাটি করে ফেলছি, আবার নিজেকে নিজেই সামলে নিচ্ছি। আজকে আমি ঘুম থেকে তাড়াতাড়ি উঠেছি, ঘুম থেকে তাড়াতাড়ি উঠে স্নান করে নিয়েছি। আর কত কাজ করতে হচ্ছে কেন বলো তো? আজকে মা বাড়ি নেই, আমার বড় মাসি কল্যাণী এমসে অপারেশন হয়েছে বড় মাসির, আর মা সেখানেই মাসিকে দেখতে গেছে। আজকে যে কয়বার ছাদে উঠেছি আর নেমেছি সেটা শুধু আমিই জানি। এই বাড়িতে এত ছাদে উঠতে হয় কেন বলো তো? আমাদের এই ছাদে রোদই থাকে না, বারবার যদি জামা উল্টে পাল্টে না দিয়ে আসি না, জীবনেও শুকোবে না।
এই যে আমার সব জামা কাপড় মেলা কমপ্লিট হয়ে গেছে, এখন আমি নিচে যাই, নিচে গিয়ে বাবিকে ধরি। আর আমি বাবিকে ধরতে পারলে বোন রান্না করতে পারবে, আর বোন রান্না করলেই খেতে পারবো। তো চলো নিচে চলো। ও ছোট্ট হলে কি হবে, মানে ও বুঝতে পারছে যে ওর দিদুন আজকে বাড়ি নেই, মানে ও চারিদিকে না মাকে খুঁজছে। আর ওকে এখন আমি আর বোন মিলে স্নান করাবো। কালকে যেহেতু তোমরা দেখলে ওকে স্নান করাইনি, তো আমি আর বোন মিলে ওকে স্নান করাবো। তো স্নান টান করিয়ে তোমাদের সাথে কথা বলছি। আজকে হয়তো সেরকম ভাবে ভিডিও অন করতে পারবো না, বুঝতেই পারছো মা নেই, আমি আর বোন মিলে সব করছি। তো আমার সোনা তো এখন স্নান করবে বলো। এই দেখো আমার বাবিকে রোদে নিয়ে এসেছি, ও এখন রোদ পোহাচ্ছে, আর একটু পরেই আমি ওকে স্নান করাবো। যা টয়লেট করে দিয়েছে।
যেহেতু মা আজকে বাড়ি নেই, মা মাসিকে দেখতে গেছে, আর এই জন্য বোন আজকে রান্না করে ফেলেছে একদম সিম্পল পেঁয়াজ কালি আলু ভাজা আর হচ্ছে রুই মাছের কালিয়ানা ঝোল, জানি না কিন্তু খেতে দুর্দান্ত হয়েছিল। বাবিকে ঘুম পাড়িয়ে আমরা একসাথে খেতে বসেছিলাম, কিন্তু আমরা খেতে খেতে বাবি উঠে গেছিলো, তারপর ঐশীর মা মানে বৌদি ওকে ধরেছিল।
দেখো ঐশীকে আমি কোলে নিয়েছি, হ্যাঁ এত বড় মেয়ে তাও কোলে ওঠে। আমাকে একটা হাম দে। হ্যাঁ ওকে আমি কোলে নিয়েছি বলে আমার বাবির অবস্থাটা দেখো। এই যে বাবি, এই যে আমি ঐশীকে কোলে নিয়েছি বলে বাবি আমার দিকে হাঁ করে তাকিয়ে আছে, ভাবছে ওর মা কাকে কোলে নিয়ে নিল। আর এই যে ও হচ্ছে একটা দিদুনের কোলে উঠেছে, এটা আমাদের পাড়ার একটা কাকি। কাকি হাই করো। হ্যাঁ দেখেছি কি সুন্দর হাই করে দিল। ওর কত বউ আমাদের পাড়ায়।
এখন রাত 9টা বাজতে যায়। আমি অনেক কষ্টে বাবিকে ঘুম পাড়িয়েছি, বাবি ঘুমাচ্ছিলই না, তাই মা আর বাবি ওই ঘরে ঘুমাচ্ছে। আর আমার বোন বসে বসে নখের কি কারুকার্য করছে জানি না, ও করে যে নখের কারুকার্য খুবই সুন্দর হয়, আমি পারি না, আমার নখই নেই, মানে পারবো কি আমি নখ খেয়ে ফেলি। আর আমি এখন এই সুযোগে একটুখানি স্কিন কেয়ার করবো। আমার স্কিনের মানে অবস্থা খুবই খারাপ, মানে পুরো একদম বেহাল হয়ে গেছে অবস্থা। কালকে এক জায়গায় যাবো এর জন্যই, নয়তো কে করে এই ঠান্ডার মধ্যে। তোমাদেরকে দেখাই আমি কি করে স্কিন কেয়ার করি। তোমাদেরকে আমি এখন দেখাবো কি করে আপার লিপ ক্লিন করে, ঠিক আছে? এরকম একটা সুতো নেবে, সুতোটার মাথাটা একদম আমাদের যে বড় আঙুলটা মিডিল ফিঙ্গারে ধরবে, মিডিল ফিঙ্গার দিয়ে এটার সাথে ধরবে, ধরে এই কুনুইটা পর্যন্ত মেপে নেবে, ঠিক আছে? মেপে তারপর কেটে নেবে।
কেটে এই দুটো মাথা জয়েন করে নেবে, তারপর এরমভাবে ধরবে, ধরে একটা হাতকে এরমভাবে রাউন্ড করবে, রাউন্ড করে এরমভাবে প্লাক করবে, দেখবে মানে এখানটা যত হেয়ার আছে সব রিমুভ হয়ে যাবে। আমি তো এরমভাবেই এখানে প্লাক করি আপার লিপটা, আমি পার্লারে যাই না এটা করার জন্য। একা একাই কি সুন্দর হয়ে যায়। আর একটু পাউডার লাগিয়ে নেবে, তাহলে আরও স্মুথ হবে জিনিসটা। তো আমার আপার লিপ আর ফোরহেডের হেয়ার রিমুভ করা হয়ে গেছে, এখন ফেস ওয়াশ করব।
বাবি হওয়ার আগে কত কিছু স্কিন কেয়ার করতাম, স্কিনে কত কিছু লাগাতাম, এখন তো টাইমই হয় না। এখন এটাই আমার কাছে স্কিন কেয়ার।
একটা আওয়াজ পেলে? আমি এটা বলার সাথে সাথে ও ঘুম থেকে উঠে গেছে। উঠে গেছে। এটাই হচ্ছে মায়েদের স্কিন কেয়ার রুটিন, কিছুই করা হলো না। আমার গলার আওয়াজ শুনে ঘুম থেকে উঠে গেছে, আমি আবার স্ক্রাবিং করতে আসলাম গামছা কাঁধে নিয়ে। আবার স্ক্রাবিংটা মুখে লাগাচ্ছি, এবারও যদি ওয়েস্ট হয় আর কিছু বলার নেই। আমি কি স্ক্রাবিং বলে ফেললাম এটাকে? স্ক্রাবার, ভৌ, পুরো ভূত লাগছে। এই যে আমার স্ক্রাবিং করা কমপ্লিট হয়ে গেছে, বাবি এখনো ঘুমাচ্ছে, তো আমি পিল অফ মাস্কটা লাগিয়ে ফেলি, চলো। আমি আয়না দেখে তাড়াতাড়ি এটা মুখে থুপে নিই, আমার হাতে বেশি টাইম নেই। তো আমি এখন পুরো মুখে পিল অফ মাস্কটা লাগিয়ে ফেলেছি। আর দেখি রান্নাঘরটা একটু অগোছালো আছে। হ্যাঁ, মা একটু ঘুমাচ্ছে, মা তো সারাদিন ছিল না, বললাম মা প্রচণ্ড টায়ার্ড, তাই আমি রান্নাঘরটা একটু গুছিয়ে ফেলি।
আমরা একটু রান্নাঘরের কাজ করেই হাঁপিয়ে যাই। আমি টুকটাক বাসন মেজে আর গ্যাসটা মুছে আমি হাঁপিয়ে গেছি। আর আমার মা যে সারাদিন কি খাটতে পারে সেটা শুধু আমার মা জানে। ভোর সেই 5টায় উঠবে আর খাটতে থাকবে।
আমার এটা শুকিয়ে গেছে। তো আমার ছেলে আজকে অনেকক্ষণ সার্ভিস দিয়েছে, মনে হচ্ছে সারা রাত ডিউটি করবে, এখনো ঘুমাচ্ছে ও। তো আমি মুখের এটা তুলে ফেলি।
এই যে আমি যেমন করে পিল অফ করছি, এরকমভাবে পিল অফ করতে কি স্যাটিসফাইং লাগে না, কিন্তু অনেক দিন পর মুখে পিল অফ মাস্ক লাগিয়েছি তো আমার খুব ব্যথাও লাগছিল। তো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।